আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলের উদ্দেশ্যে আজকে 3 পিস দরজা রিভিউ করব। এতদিন পর্যন্ত শুধু aluminium door, double temper door, double temper door, কিন্তু এটা হচ্ছে, এটাও ডাবল টেম্পার ডোর, কিন্তু হচ্ছে পুরো কাঠের মতো দেখতে। দেখেন জাস্ট একটু ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন, কেমন? এবং এই যে এই ডিজাইনটা একটু দেখেন, খুব চমৎকার ডিজাইন। এই পাশে আরো একটু ডিজাইন আছে, এই যে জাস্ট ডিজাইনগুলো একটু দেখেন। এই দরজাগুলো স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, ঠিক আছে? প্রত্যেকটি ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, প্লাস হচ্ছে সাইজের দিক থেকেও কাস্টমাইজ পাবেন। এবং কি আপনারা যদি একটু কাছ থেকে দেখাও তাহলে বুঝতে পারবেন। শুধু এই ডিজাইনটা একটু দেখাও, খুব সিম্পলের ভিতরে, যাদের বেশি গর্জিয়াস ডিজাইন পছন্দ না, সিম্পলের ভিতরে এই দরজাটা চয়েস করতে পারেন। অথবা আপনার পছন্দের একটা ডিজাইন আছে বা আপনি ফোনে দেখেছেন বা নিজে দেখেছেন, সেই ডিজাইনটা যদি আমাদেরকে দেন করে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এই হাফ গ্লাসের ভিতরে এটা করা হয়েছে হচ্ছে ডাবল টেম্পার, সামনেও টেম্পার গ্লাস, পেছনে হচ্ছে টেম্পার গ্লাস, ঠিক আছে? ডিসকালার হবে না এই দরজাগুলোর, হচ্ছে বিশেষত্ব হচ্ছে ডিসকালার হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, এমনকি নষ্ট হবে না। ধরেন দরজাটা আপনারা ওয়াশরুমে ব্যবহার করবেন, এই দরজাগুলো মূলত এটা হচ্ছে পয়েন্ট যে কোথায় কোথায় ব্যবহারযোগ্য। এই দরজাগুলো washroom, kitchen, balcony, partition door, এই চারটা জায়গায় হচ্ছে এই দরজাগুলো ব্যবহারযোগ্য। এই দরজা, এই দরজা। তো এই দরজাগুলো আমাদের কাছে অর্ডার করেছিলেন নুর আলম ভাই সৌদি আরব থেকে। এই মালামালগুলো ডেলিভারি যাবে শরীয়তপুরের গোসাইরহাটে, ঠিক আছে দর্শক? তো যারা কিনা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি কল না দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি আপনার কয় পিস দরজা লাগবে, দরজাগুলোর সাইজ কত, ঠিকানা কোথায়, কয় পিস দরজা, দরজার সাইজ এবং ঠিকানা, জাস্ট এই তিনটা জিনিস আমাদেরকে ভয়েস করে পাঠিয়ে দিবেন। বাকি দায়িত্ব আমাদের প্রতিনিধি আপনাদেরকে কল দিয়ে মোট কত টাকা আসবে, পার পিস কত টাকা আসবে, ডেলিভারি প্রসেসিং কি কীভাবে কি, সমস্ত কিছু জানিয়ে দেবে। শুধু আপনাদের কাজই হচ্ছে কয় পিস দরজা, দরজার সাইজ এবং ঠিকানাটা। আচ্ছা, এই দরজাগুলোর প্রাইস কেমন? এই দরজাগুলো বিভিন্ন প্রাইস হয়ে থাকে। আমাদের কাছে চিপ প্রাইস এবং একটা সিক্রেট অফারে শুধু এক মাসের জন্য পেয়ে যাবেন, এবং ধামাকা অফার হচ্ছে এক পিস নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি রেগুলার প্রাইসটা বলে দিব। আর হচ্ছে সিক্রেট যে প্রাইসটা বা সিক্রেট যে অফারটা, সেটা হচ্ছে সরাসরি কল দিয়ে আমাদেরকে জেনে নিতে হবে। এই দরজাগুলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা নর্মাল গ্লাস দিয়ে। নর্মাল গ্লাসের মাল আমাদের কাছে পাবেন না, সম্পূর্ণ টেম্পার গ্লাস, ঠিক আছে? তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি পর্যন্তই। ওই পাশ থেকে একটু দেখাও, ওই পাশ থেকে দাঁড়ায় এই পাশের ডিজাইনগুলো একটু দেখাও। হ্যাঁ, স্টেনলেস স্টিলের সিটকানি পাবেন, ঠিক আছে? এবং হ্যান্ডেলের হোল করে দেওয়া থাকবে, হ্যান্ডেল এবং ক্যালাম কিন্তু নিচে, এই যে নিচে বাঁধা দেওয়া পেয়ে যাবেন। যেহেতু এই যে দেখেন খুব চমৎকার এই যে হ্যান্ডেলগুলো আর ক্যালামগুলো পেয়ে যাবেন।
এগুলো খুলে রাখার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা মালগুলো কুরিয়ারে দিব, ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে কুরিয়ারে যাবে গোসাইরহাটে, শরীয়তপুরে। তো মালামালা যাতে কোনো প্রকার স্কেচ না পড়ে, যাতে মালামালার কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়। এবং আপনাদের উদ্দেশ্যে বলে দিই, যদি এনি চান্স যদি মালামালের কোনো ক্ষয়ক্ষতি হয়েই গেল বা গ্লাসটা ভেঙেই গেল বা দরজাটা ভেঙে গেল, সম্পূর্ণ দায়ভার কিন্তু আমরা বহন করব। যেহেতু ভিডিও করছি, ভিডিওটি প্রমাণস্বরূপ থেকে যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ আমাদেরকে। দর্শক, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।